গুরুজনের মতো আমায় আগলে রাখে, প্রেমিক প্রতিককে নিয়ে মুখ খুললেন সোনা সাহা। মাঝে মধ্যে শোনা যায় টেলিভিশনের প্রেম নাকি বেশি দিন টেকে না, কিন্তু সেই ধারণাটাই ভুল প্রমাণ করতে চলেছেন অভিনেত্রী সোনা সাহা আর তার প্রিয় মানুষ Pratik Sen. মোহর ধারাবাহিকের সেট থেকে শুরু হওয়া বন্ধুত্ব এখন রূপ নিয়েছে গভীর সম্পর্কে, আর সেই সম্পর্ক নিয়েই অবশেষে মুখ খুললেন এই অভিনেত্রী। এক সাক্ষাৎকারে সোনা সাহা জানিয়েছেন, Pratik Sen আমার প্রেমিক নয়, ও আমার ছাতার মতো। বাইরে থেকে সবাই ভাবে আমি খুব সাহসী, চনমনে মানুষ, কিন্তু ভেতরে ভেতরে আমিও ভেঙে পড়ি কখনো কখনো। আর তখনই আমায় বুক পেতে আগলে রাখে প্রতীক। গুরুজনের মতো, বড়দের মতো ওর আচরণ। পুরনো সম্পর্কের ইঙ্গিত টেনে সোনা সাহা আরও বলেন, জীবনের একটা সময়ে পথ আলাদা হয়ে গিয়েছিল, তখনই মাঝ রাস্তায় ওর সঙ্গে দেখা হয়। বুঝতেই পারিনি কখন বন্ধুত্ব এত গভীর জায়গায় পৌঁছে গেল। আজ আমার পাশে ও ছাড়া অন্য কাউকে ভাবতেই পারি না। দর্শকেরা যেমন যেখানে ইতিমধ্যেই এই জুটির বিয়ের দিন অপেক্ষা করছেন, সেখানে সোনার মুখে এমন স্বীকারোক্তি স্পষ্ট করে দিয়েছে পর্দার রোমান্সের থেকেও বাস্তবের সোনা প্রতীক অনেক বেশি দৃঢ়। তো বন্ধুরা, Pratik Sen ও সোনা সাহার বিয়ে হলে তোমরা কে কে খুশি হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ।